আমি এখন আছি আমাদের জমিতে, বাড়ির পিছনে। আর ওই দেখো একবারে শেষ পর্যন্ত ওখান থেকে আমাদের জমিটা। আর এখানে সব এরকম করা হয়েছে, মানে একদম কিছুই নেই। মানে আগে ওখানে গাছ বাগান ছিল, ওইদিকে গাছ, তারপর হচ্ছে বাঁশ, আর এখন কিছু নেই, কারণ এখানে হচ্ছে চা পাতা বাগান লাগানো হবে। এই দেখো, এটা হচ্ছে আমাদের ড্রেনটা, আর হচ্ছে এই যে বাড়ির পিছন দিকটা, আর এখানে ভাই দাঁড়ায় আছে। আর এটা হচ্ছে ড্রেনটা, এদিক দিয়ে জল যায়, এটা আমাদের। আর এই যে পুরোটা এইভাবে করা হয়েছে, দেখো। চলে এসেছে আমার সঙ্গে, দেখো এদিকে তাকাও মোবাইলের দিকে। আর এই দেখো পুরো এরিয়াটা একদম পিছন থেকে একবারে এখান থেকে এখান থেকে ধরে, এখানে হচ্ছে প্রায় 3.5 বিঘার মতো আছে। আর এটা হচ্ছে বাড়ির পিছনটা, এগুলো ভাঙা হবে। আর এই যে হচ্ছে বাড়ির পিছন দিকটা, ওই যে একবারে রাস্তা পর্যন্ত একদম পুরো এরিয়াটা দেখো কতটা জায়গা। এটা হচ্ছে পুরোটা চা পাতা বাগান লাগানো হবে, তাই জন্য জেসিবি দিয়ে কাজ করিয়ে যতগুলো জঙ্গল ছিল যা কিছু আছে সব কিছু কিন্তু <laughs> গুড়িয়ে দিয়েছে সব। হচ্ছে এই যে ড্রেনটা হচ্ছে সাইডে রাখা হয়েছে আর পরিষ্কার করা হয়েছে। দেখো কি সুন্দর লাগতেছে এখন বাড়ির পিছনটা। আর আগে কিন্তু এটা হচ্ছে পুরো জঙ্গল ছিল, ওই যে ওইখান থেকে একদম পুরো জঙ্গল ছিল, আর এটা কিন্তু ফাঁকাই ছিল। আরও লেবুর গাছ আছে, যা লেবু বাগান টাগান ছিল যা কিছু সব কিছু তুলে নেওয়া হয়েছে। তো যখন চা পাতা লাগাবে তখন তো ভিডিও করব। আর আমাদের লিচুটা দেখো কি সুন্দর মুকুল এসেছে, ওয়াও! এটা ভাই লিচু গাছ, এবার হচ্ছে লিচু খাওয়া হবে আমাদের। এই দেখো অনেকটা সুন্দর কিন্তু। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এই গাছগুলো আমাদের অনেকটা বড় হয়েছে। আর হচ্ছে আরেকটা লেবুর বাগান দেখো, ওই যে ওইদিকে আরেকটা লেবুর বাগান রয়েছে, ওই লেবুর বাগানটা থাকবে। হচ্ছে এই ব্যাপার, চা পাতা লাগাবে। তো চা পাতার চারা এখন নিয়ে আসেনি, তো যখন চা পাতা গাছ আনবে, যখন চা পাতা লাগানো হবে, তো একবারে পুরোটাই এটা লাগাবে। আর যখন <clears throat> লাগাবে তখন ভিডিও করে নেবো একটা, আরও ভিডিও করব। তো সব মানে গাছ বাগান বেশি ভালো না চা পাতাতে বেশি টাকা দিবে, তোমরা কিন্তু সবাই কমেন্ট করো। তো ওই জন্য ডিসিশন হলো যে চা পাতাতে বেশি টাকা আসবে, তাই জন্য গাছ বাগান মানে ভেঙে দিয়ে তো এবার চা পাতা বাগান লাগানো হবে, ঠিক আছে। তো কি বলবো আর এটাই। তো সব কিছু পরিষ্কার করা হয়েছে। আর আমার ভাই ওই যে যাচ্ছে, আমার ভাই আর আমি ঘুম থেকে উঠেই বেরিয়েছি চা পাতা বাগান দেখার জন্য। মানে সব কিছু এটা হচ্ছে কালকে হয়েছে কাজটা, তো কালকের ভিডিওটা করতে পারিনি, অফিসে ছিলাম। আহা, আর এখন ভিডিওটা করছি। তো কেমন হচ্ছে এটা তোমরা জানিও যে চা পাতা বাগান লাগানো ঠিক হচ্ছে কিনা। ইস, ঠাম্মি নেই তো, বাড়ি গেছে। আর পাকা বুড়িও আমার সঙ্গে জমিতে চলে এসেছে। আর এবার ওই দিকে যাব, চলো ওইদিকে গিয়ে দেখা হচ্ছে। আর গাছ বাগানের মধ্যে সব গাছই কিন্তু কাটা হয়েছে। আর এই যে এটা হচ্ছে টিট গাছ, মানে সেগুন কাঠের গাছ যেটা, এই গাছটা রাখা হয়েছে। আর বাকি গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, কারণ এই গাছটা আর একটু মোটা হলে এই গাছটা দিয়ে অনেক কিছু কাজ করা যাবে, ঠিক আছে? এই দেখো, এই গাছটা অনেকটা কিন্তু মোটা হয়েছে। আর কিন্তু লকটা কিন্তু দেখো, জাস্ট লকটা হয়েছে একদম সোজা। এটা দিয়ে কিন্তু খাটের কাজ, ফার্নিচারের কাজ আর কি। আর এটা হচ্ছে আমাদের ড্রেনটা, দেখো এভাবেই দিয়েছে যেন না ভেঙে যায়, এদিকে জল যায় বর্ষার দিনে। বর্ষার দিন যেহেতু চলেই এসেছে। আর ওইদিকে একবারে শেষ দেখো। আর লেবুর বাগানগুলা কি মানে খারাপ লাগতেছে, এই যে দেখো লেবু গাছগুলা, আর সব লেবুতে ফলন এসেছে। আর ওই লেবু গাছগুলা কেটে দিয়ে এরকম চা পাতা বাগান লাগাচ্ছে এখন। আর ওই যে একবারে সাইডে, একবারে শেষের কিনারে বাঁশগুলা রেখে দিয়েছে, দেখো একবারে শেষ পর্যন্ত। আর এই দেখো শিকড়গুলো কত বড় বড়, গাছগুলা ওঠানো হয়ে, এটা হচ্ছে মেন ছিল গাছের বাগান। ওই দেখো অনেকটা এরিয়া একবারে কত দূর। আর একবারে শেষ পর্যন্ত তোমাদের দেখাচ্ছি। আর এখানে হচ্ছে বাঁশ বাগানও ছিল এই দিকটা, একদম শেষের দিকটা। আর এদিকে আরও জমি রয়েছে। এটা হচ্ছে বাগানটা আমাদের পুরো শেষের দিকটা। আর এখানে হচ্ছে বাঁশঝাড়টা, এটা কিনারে, এটাও আমাদের, এটা রেখে দিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের, এটা একবারে কিনারেরটা, এটা রেখে দিয়েছে। আর ওইদিকের গাছ বাগানটা তো আছে, আর সাথে লেবু বাগানটা। আর এদিকটা এরকম করা হয়েছে। তারপর হলো এদিকে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে ড্রেনটা, এদিকে শেষ। এই যে এদিকে আবার চা পাতা বাগান লাগানো হয়েছে। তারপর ওইদিকে আছে, ওই যে ওইদিকে আছে নদীটা। এই যে এখান থেকে শেষ, এই যে এখান থেকে এই যে পুরো একটা এতটা এরিয়া। এদিকে আবার কিনারে আরও অনেকটা আছে। এতটা এরিয়া জুড়ে লাগানো হবে চা পাতা বাগান। ওটা হলো চা পাতা বাগানের ভিডিও। তো গাইস ঠিক আছে, তোমাদের মতামত বা সব কিছু কমেন্টে জানিও। তো গাইস টাটা।